শুরু করেন।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন রয়েছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার বাজিতপুর মোল্লাদি বাজিতপুরে। এখানে স্থানীয় মানে এলাকার জমির আধিপত্য বিস্তারের জের নিয়ে আমরা এখানে দেখছি যে বড় ধরনের হুমকি, মামলা এবং হয়রানির সম্মুখীন হচ্ছে। এখানে আমার সাথে রয়েছে ফারুক শেখ, তার সাথেই ঘটনাটি ঘটেছে। আসাদ মোল্লার জমি সে ওই আমাদের এই ফারুক শেখ উনি কিনেছিল এবং তার ছোট ভাই সুমন মোল্লার জায়গাও সে কিনেছে। সে এখানে বাড়ি করে, সে এখানে বসত বাড়ি করে থাকছে। তো সেখানে তার জায়গা মানে স্থানটি বাড়ানোর জন্য সে এই আসাদ মোল্লার ভাই সুমনের থেকে জায়গাটি ক্রয় করে এবং ন্যায্য দামেই তাকে দেওয়া হয়। সে সদিচ্ছায় এই ফারুক শেখের কাছে জমিটি বিক্রি করে এবং এই জন্যে আসাদ মোল্লা তার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা, হয়রানি এবং এই ফারুক শেখকে একটি মামলাও দিয়েছে। তার স্ত্রীকে মাথা কেটে সে একটি ফৌজদারি মামলা দায়ের করেছে থানায় এবং সে আরো হুমকি দিয়েছে যে প্রয়োজনে তার বৃদ্ধ বাবাকে সে হত্যা, জবাই করে হত্যা করে, সেটিও সেই মামলা মার্ডার মিথ্যা মামলায় তাকে জড়ানোর হুমকি দিচ্ছে। আমরা এই স্থানীয় এবং এলাকার গণ্যমান্য এবং তাদের সব আত্মীয় স্বজনের সাথে আমরা কথা বলে ঘটনার মোটামুটি সত্যতা জানতে পেরেছি। আসলে এভাবে যদি হয়রানি করা হয় তাহলে এটি মানে খুবই মানে অত্যন্ত দুঃখজনক এবং আমি তীব্র নিন্দা জানাই। আমি প্রশাসনের কাছে আমি আবেদন জানাচ্ছি, অবশ্যই সত্য ঘটনাকে আপনারা প্রাধান্য দিবেন। আচ্ছা ফারুক ভাই, আর ঘটনাটা কি সত্য যে আপনি এই আসাদ মোল্লার এবং আপনাকে এই মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে, আপনি সুমনের থেকে জায়গা কিনেছেন, আপনি ন্যায্য দাম দিয়ে কিনেছেন, কিন্তু তারপরেও আপনাকে এই হয়রানি করছে এবং সে তার বাবাকে হত্যা করে আপনাকে মার্ডার কেসে ফাঁসাবে, এই ধরনের কি ঘটনা সত্য?
জি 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 হ্যাঁ হ্যাঁ সত্য। সে আমাকে হুমকি দিছে। তার কাছে আমি ধার দিয়েছিলাম 10,50,000 টাকা, তার ধার দিয়েছিলাম। আমার দুলাভাইয়ের দিকে দিলাম 7,50,000, আমি দিয়েছিলাম 3 লক্ষ টাকা। 10,50,000 টাকা তার ধার দিয়েছিলাম। আমার অপরাধ একটাই, আর ভাইয়ের জায়গা আমি ন্যায্য মূল্য দিয়ে কিনছি, সে চাইছিল অল্প টাকায় কিন্তু আমি বেশি টাকা দিয়ে কিনছি, এটাই আমার অপরাধ। এই কারণে সে আমার কাজ বন্ধ করে দিছে এবং আমার হুমকি দিছে যে আমার ওয়াইফ নির্যাতন, নারী নির্যাতন বা শিশু নির্যাতন মামলা দেবো, আর আমার তাও যদি না পারি আমার বৃদ্ধ বাবাকে, অসুস্থ বাবাকে জবাই দিব, জবাই দিয়া তোরা আমি চিরতরে বাড়ি কেনার সাথ মিলাই দিব। এই বাড়ি দিকে আমার উচ্ছেদ করে ওর মেন প্ল্যান।
আচ্ছা,
তো এখন আপনি কি দাবি করেন প্রশাসনের কাছে?
আমি প্রশাসনের দাবি করি যেটা সত্য যেটা নেয় এটাই আমি দাবি করি।
আচ্ছা, আসাদ মোল্লার যে অংশটুকু, সেই অংশটুকু তো আপনি কিনেছেন না, সেই অংশটুকু কি আপনাকে বুঝিয়ে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না সেটাও বুঝে দেন আমার এখন।
আচ্ছা, এটাও আরেকটা হয়রানি।
আজকাল আজকাল বলতে বলতে সেটা আমার বুঝে দেন।
আচ্ছা, ঘটনাটা কি এই ফারুক ভাই যা বলেছে, এটি ঘটনাটা কি সত্যি?
এটা সব সত্যি।
আচ্ছা, এখন আপনাদের এলাকাবাসী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তি আপনাদের মানে কি দাবি আসলে যে এইভাবে হয়রানি হচ্ছে, এটির জন্য আপনারা কি দাবি করেন?
এই যে বাড়ির লোকজন এরা সব সত্য ঘটনা জানে, আর এই বাড়ির ঘরে এই ঘরে আনার সব সত্য ঘটনা।
আমাগো হই এই কেসের আমরা নারী নির্যাতন কেস দিছে আমার নামে,
মিথ্যা মামলা দিয়ে আপনাদের হয়রানি করতেছে,
হয়রানি করে। আমরা বাড়ির বেশি দোষটা করলাম কি?
আচ্ছা, এখন আপনারা প্রশাসনের কাছে কি দাবি করেন?
আমরা দাবি করি আমরা অনার্থ আমাকে কেসে কি জন্য দিল, এই দাবি আমরা
আচ্ছা, আচ্ছা, মিথ্যা মামলা যাতে প্রত্যাহার হয় এবং আপনারা কি আসাদ মোল্লার বিচার দাবি করেন?
বিচার চাই। হ্যাঁ, আসাদ মোল্লাদের কি কেস
সবাই একসাথে বলুন। আচ্ছা, তাহলে এটা একটা স্থানীয় আপনাদের এলাকায় একটা হয়রানি হতেছে। ভাই, আপনি একটু বলেন, কি জানেন আপনি এই আসাদ মোল্লার যে হয়রানির বিষয়ে?
কেনার পরে অনেক সালিশি বিচার আচার হয়েছে। এখন আপনারা এই সালিশি বিচার আচার মারামারি না করে এটা যত দূরত্ব ফারুকরে জায়গাটা বুঝাই দিয়া যেন সুস্থভাবে থাকতে পারে, এই ইয়াটা করেন আপনারা। আপনাদের কাছে এটাই দাবি যে ফারুক যেন সুস্থভাবে থাকতে পারে, কোনো জর্গা কাজগা না হয়, আর কারোর সাথে যেন কারো মুখ কালাকালি না হয়। ন্যায্য বিচার যেটা ওইটা আপনারা যাই না করেন।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা অবশ্যই আশা করছি এবং প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই ফারুক শেখের যে জমি জমা সংক্রান্ত বিষয়ে হয়রানি হচ্ছে সেটি জানিয়ে আর না হয়, এটি সুষ্ঠু সমাধান হয়, প্রশাসনের কাছে দাবি। এবং আমরাও এটি আমরা মোটামুটি ঘটনার সত্যতার প্রমাণ পেয়েছি। স্থানীয় গণ্যমান্য লোকজন আমাদের সাথে সবাই আছে। অনর্থকভাবে এই ফারুক শেখকে হয়রানি করছে আসাদ মোল্লা। তার একটি ভাই, ছোট ভাই এই সুমন মোল্লা, সে স্বইচ্ছায় তার জায়গা দিয়েছে। এজন্য সেই সুমন মোল্লাকেও সে থ্রেট করছে। তাদের বিরুদ্ধে স্থানীয় অনেক নিরীহ ছেলে পেলে এবং এই মুরব্বীদের বিরুদ্ধেও তারা মামলা দায়ের করেছে, মিথ্যা মামলা। এটি তীব্র প্রতিবাদ করছি এবং প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে এই মামলাটি দ্রুত প্রত্যাহার করে এবং সুষ্ঠু সমাধান হয় এলাকার মুরব্বীদের নিয়ে, এবং এই ফারুক শেখ যাতে এই হয়রানিমূলক এই মামলা থেকে রক্ষা পায় এবং তার জায়গা যে সমাধান সেটি জানি সুষ্ঠুভাবে সমাধান হয়। আপনি মুরব্বী কি এই বিষয়ে জানেন? এই যে
বিষয়ে জানি আমরা যে এই জায়গাটা কিনছে, এরা আসাদ বেচছে, আর ছোট ভাই এই জায়গাটা বেচছে, এই জায়গাটা কিনছে, সেই নিয়ে এরা খুব হয়রান করতে আসছে যে এই এরা এই ফারুকরে এরা এই জায়গায় রাখতে চায় না, এরা এই নিয়ে এরা খুব হয়রান করতে আসছে, এই জন্য দিতে চায় না জায়গাটা।
একটা মিথ্যা মামলা হয়েছে,
মিথ্যা মামলা হয়েছে।
আপনারা এখন কি দাবি করেন যে মামলা প্রত্যাহার হোক এবং সুষ্ঠু সমাধান হোক?
ফারুক শেখের এই যে জমি সংক্রান্ত বিষয় সুষ্ঠু সমাধান তো চান সামাজিকভাবে।
হ্যাঁ, সুষ্ঠু সমাধান চাই।
আমরা চাই যে ফারুকের ন্যায্য অধিকার ফারুক বুঝিয়ে দিবে, তার জায়গা জমিন মাইপিয়া বন্টন করে দিবে, আর ফারুক সুন্দর মতো বসবাস করবে, সমাজ সুশৃঙ্খল ভাবে চলবে, এটাই আমরা চাই।
হ্যাঁ,
আর আমরা মোটামুটি গ্রামে সালিশিতে বসি, এই ব্যাপার নিয়ে আমরা একদিন বসছিলাম এই একতার মোল্লার দোকানে। এই একতার মোল্লা চাচা বলছে, আচ্ছা তুমি জমি বিক্রি করছো, প্রয়োজন বোধে তোমার যদি সমস্যা হয় প্রয়োজন বোধে তুমি পুরা টাকা রিটার্ন দিয়ে দাও, আবার জায়গা রিটার্ন নেও, এই কথাও বলছে। এরপর এই লোকরে আবার মামলা দিচ্ছে
ভিডিও, হ্যাঁ,
ভোটের কারণে বিক্রি করছে, যে তুমি এইগুলা না করিয়া আবার টাকা রিটার্ন করো, তুমি টাকা রিটার্ন করো, জায়গা আবার তোমার রিটার্ন দেওয়া হবে।
হ্যাঁ,
এত পরিষ্কার স্বচ্ছ কথা বলার পরে আরে
আমার আসামিদের কেস
এটা কি মানুষের ন্যায্য অধিকার তো মানুষ আদায় করবেই।
না, অত্যন্ত দুঃখজনক বিষয় এবং তীব্র নিন্দা।